আমরা যারা প্রবাসে যেতে চাচ্ছি, প্রবাসে যাওয়ার আগে আমাদের 3 দিনের একটা ট্রেনিং কমপ্লিট করতে হয়। সেই ট্রেনিংটা কমপ্লিট করার জন্য গুগল প্লে স্টোর থেকে সর্বপ্রথম আমি প্রবাসী নামে এই অ্যাপ্লিকেশনটি আপনাকে ডাউনলোড করতে হবে। এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর কিভাবে বিএমইটি রেজিস্ট্রেশন করবেন সেই সম্পর্কে আজকের এই ভিডিও। আমি প্রবাসী অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পরে সর্বপ্রথম এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস ওপেন হবে। তারপর কিছুক্ষণ সময় নিয়ে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন 2-3 বার। এখানে আর দেখানোর কিছু নেই, তো আমি পরবর্তী বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে আপনার যদি বাংলা রাখতে চান তাহলে এখানে বাংলা রেখে দিবেন, আর যদি আপনি ইংলিশ রাখতে চান তাহলে এ পাশে ক্লিক করে দিবেন। তো আমি বাংলায় রেখে দিচ্ছি। তারপর এখানে আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে, সচল একটি মোবাইল নাম্বার, যে নাম্বারে আপনার ওটিপি আসবে। এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে এই চেকমার্কটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিবেন। তো আমি পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এই পেজে আপনার ফোনে একটা ওটিপি আসবে, সেই 4 সংখ্যার ওটিপিটি এখানে দিতে হবে। দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করে দিতে হবে। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর এরকম আরেকটা পেজে আপনাকে নিয়ে আসবে। এখানে লেখা আছে পাসওয়ার্ড তৈরি করুন। এখানে আপনি একটি পাসওয়ার্ড দিবেন এবং নিচের ঘরেও সেম পাসওয়ার্ডটি দিবেন। দিয়ে পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। পাসওয়ার্ড সেট হয়ে গেলে এরকম লেখা আসবে, ঠিক আছে, আপনি ঠিক আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এরকম আরেকটি পেজ আপনাকে ওপেন হবে। এখানে একটা পরবর্তীতে ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে কয়েকটা দেশের নাম আপনি সিলেক্ট করবেন। 3-4টা দেশের নাম এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আবার সেই পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। পরবর্তী বাটনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পেজ আপনার সামনে আসবে। উপরে লেখা আছে আপনার দক্ষতা, আপনি কোন বিষয়ে আপনার কারিগরি দক্ষতা রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানেও একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে বিদেশ যাবেন, মানে কি পোস্টে যাবেন, এখান থেকে 2-3টা আপনি সিলেক্ট করে দিবেন। তো এখানেও 2-3টা সিলেক্ট করে দেওয়ার পর পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিবেন। পরবর্তী বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আছে প্রায় সম্পন্ন। এখানে এই পেজটা আপনি দেখে দেখে একটু ফিল আপ করে নেবেন।
তো এখানে বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলি বাংলায় লেখা আছে, এগুলি দেখে দেখে সিলেক্ট করে দিবেন। পুরুষ হলে পুরুষ, নারী হলে নারী, আপনার বয়স কত, এগুলি দেখে দেখে সিলেক্ট করে দিবেন। দিয়ে পরবর্তী বাটনে আবার ক্লিক করে দিবেন। তো আমি পরবর্তী বাটনে আরেকবার ক্লিক করে দিচ্ছি। তারপর এখানের কাজ শেষ। এখানের কাজ শেষ হওয়ার পর আবার এখানে লেখা আছে বিএমইটি রেজিস্ট্রেশন করুন, এখানে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে আরেকটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনার পাসপোর্টের একটা ছবি তুলে দিবেন, বা আগে থেকে যদি ফোনে স্ক্যান করা থাকে সেটা আপলোড করে দিবেন। যদি আপনি ক্যামেরা দিয়ে ছবি তুলতে চান তাহলে ক্যামেরা টাচ করে দিবেন, আর যদি গ্যালারিতে আগে থেকে ছবি তোলা থাকে বা স্ক্যান করা থাকে তাহলে গ্যালারিতে ক্লিক করে দিবেন, দিয়ে আপনার পাসপোর্টটা আপলোড করে দিবেন। তো আমি পাসপোর্টটাও আপলোড করে দিচ্ছি। পাসপোর্টটা আপলোড করে দেওয়ার পর অনেক সময় পাসপোর্টের তথ্যগুলি এখানে নিয়ে নেয় অটোমেটিক, আবার অনেক সময় নেয় না, আবার অনেক সময় কিছু কিছু জিনিস নেয়, আবার কিছু কিছু জিনিস আপনাকে ম্যানুয়ালি লিখতে হয়। তো এখানে আপনার নাম, পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট প্রদানের তারিখ, তারপর পাসপোর্ট মেয়াদ উত্তীর্ণ তারিখ, জাতীয় পরিচয়পত্র, এগুলি যদি সঠিকভাবে নিয়ে নেয় তাহলে তো ভালো, আর যদি না নিয়ে নেয় তাহলে এগুলি আপনি ম্যানুয়ালি লিখে দিবেন। দেওয়ার পর আপনি পরবর্তীতে আরেকটা ক্লিক করে দিবেন। এরকম আপনার সব কিছু পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। পাসপোর্টের তথ্যগুলি দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি আবার পরবর্তীতে ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করার পর আপনার জন্মস্থান, তারপর জন্ম তারিখ, এগুলি সব কিছু বাংলায় লেখা আছে, এগুলি জাস্ট খালি সিলেক্ট করবেন। আর কোনো কিছু লেখা লাগলে সেগুলি আপনারা দেখে দেখে লিখে দিবেন। তারপর আবার একটা পরবর্তী বাটনে ক্লিক করে দিলাম। পরবর্তী বাটনে ক্লিক করার পর এখানে আছে ব্যক্তিগত তথ্য। এখানে আপনার ব্যক্তিগত তথ্যটা দিতে হবে, পিতার নাম, মাতার নাম, বৈবাহিক অবস্থা, এগুলি সব দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে আবার আপনি পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিবেন। তারপরে এ পাশে আপনার থানা, জেলা যা আছে এগুলি সব সিলেক্ট করে দিবেন, ইউনিয়ন, ওয়ার্ড, এগুলি সিলেক্ট করে দেওয়ার পর এখানে আছে নমিনির তথ্য। এখানে আপনার একজনকে নমিনি দিতে হবে, নমিনির তথ্যগুলি এখানে ফিল আপ করে দিবেন। নমিনির তথ্য ফিল আপ করার পর আপনাকে আবার পরবর্তী বাটনে একটা ক্লিক করতে হবে। তারপর আছে যোগাযোগের তথ্য, নমিনির সাথে আপনার কী সম্পর্ক সেটা সিলেক্ট করে দিবেন, তার নাম এবং মোবাইল নাম্বার এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পর আবার পরবর্তী বাটনে একটা ক্লিক। তারপর আছে শিক্ষাগত যোগ্যতার বিবরণ। শিক্ষাগত যোগ্যতা যা আছে এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, এখানে শুধু সিলেক্ট করলেই হবে। তারপর আবার পরবর্তী বাটনে একটা ক্লিক করতে হবে। তারপর আছে ভাষার যোগ্য দক্ষতা। তো ভাষার কি কি দক্ষতা আছে, কি কি ভাষা পারেন, এখান থেকে এটা সিলেক্ট করে দিয়ে আবার পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আবার আপনার সেই পাসপোর্টের তথ্যগুলি দেখাবে। এই পর্যন্ত আপনি যা যা করলেন সব তথ্যগুলি এখানে আবার রিভিউ দেখাবে, এগুলি আপনি আবার চেক করে নেবেন। সব কিছু চেক করা হয়ে গেলে আপনাকে জরুরি তথ্য এগুলি সব কিছু আবার আপনাকে রিভিউ দেখাবে। তারপর এরকম একটা আপনার পেজে নিয়ে আসবে। তো এখান থেকে আবার পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। পরবর্তী বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার এই পাসপোর্টটা ভেরিফাই হওয়ার জন্য সর্বোচ্চ 72 ঘন্টা পর্যন্ত সময় নিতে পারে। তো আমার ক্ষেত্রে আমি 12 ঘন্টার মধ্যেই নোটিফিকেশন পাই যে আপনার পাসপোর্টটি ভেরিফাই হয়ে গেছে। যখন পাসপোর্টটি ভেরিফাই হয়ে যাবে তখন আবার আপনি এই অ্যাপসে প্রবেশ করবেন, সেম এই জায়গায় আসবেন, আসার পর দেখতে পারবেন এরকম দেখতে পারবেন যে পেমেন্ট করুন। তো এখানে পেমেন্ট করুন বাটনে একটা ক্লিক করে দিবেন। পেমেন্ট করুন বাটনে ক্লিক করার পর পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম পেমেন্ট মেথড আসবে। তো যদি বিকাশে করেন তাহলে উপরেটা সিলেক্ট করে দিবেন, আর যদি অন্য কিছুর মাধ্যমে পেমেন্ট করেন তাহলে এই যে SSL commerce এটার উপরে ক্লিক করে আপনি চেক মার্কে ক্লিক করে এই যে পে নাওতে ক্লিক করবেন। যেহেতু আমি বিকাশে পেমেন্ট দিব তো এর জন্য আমি বিকাশে ক্লিক করে দিচ্ছি। বিকাশে ক্লিক করার পর এখানে আপনার বিকাশ নাম্বারটি দিতে হবে। এখানে বিকাশ নাম্বারটি দেওয়ার পর ওই নাম্বারে একটা ওটিপি চলে যাবে। ওই ওটিপিটি 30 সেকেন্ডের ভিতরে এখানে দিয়ে দিবেন। ওটিপিটি দেওয়া হয়ে গেলে তারপরে বিকাশের পিনটি দিয়ে দিবেন। বিকাশের পিন দেওয়া হয়ে গেলে আপনাকে এরকম একটা ই দেখাবে যে বিএমইটি স্ট্যাটাস। এখানে ঠিক আছে বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বিএমইটি রেজিস্ট্রেশন এখানে আরেকটা ঠিক আছে বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এনরোলমেন্ট কার্ডটি এখান থেকে দেখতে পারবেন এবং আপনি এখান থেকেই সেই এনরোলমেন্ট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।